আজকে আমি বলবো কিভাবে আমি নেত্রকোনার পাচগাঁও ঘুরতে গিয়ে বিজয়পুর চীনামাটির পাহাড়ে চলে আসলাম। নেত্রকোনার পাচগাঁও সবাই ঘুরতে যাচ্ছে দেখে আমারও খুব ইচ্ছা হয়, যেমন ইচ্ছা তেমন কাজ। দেরি না করে একদিন সকালে আমি আর আমার বন্ধু বেরিয়ে পড়ি নেত্রকোনার উদ্দেশ্যে। সাথে ছিল সুজুকি মনোটন, যেটা কেনার পর আমি দূরে ট্যুর দেই নেই বললেই চলে। 2 বছর পর এই প্রথম ট্যুর দিলাম আমার বাইক নিয়ে। আমি এই ট্যুর দেই যখন অনেক ঠান্ডা ছিল, আর এই জন্য রাস্তার মধ্যে অনেক ভয়ঙ্কর লেভেলের কুয়াশা দেখা গেছে। ঘন কুয়াশার মধ্যে 3 ঘন্টা জার্নি করার পর ফাইনালি চলে আসলাম পাচগাঁও। পাচগাঁও ঢুকার সাথে সাথে বড় বড় পাহাড় দেখা যায়। এই পাহাড়গুলো দেখলে বোঝা যায় প্রকৃতি কত সুন্দর হতে পারে। হয়তো বলা যায় প্রকৃতির আসল সৌন্দর্য লুকিয়ে আছে পাহাড়ের মধ্যে। এখানে একটা সময় আরো ভিতরের দিকে যাওয়া যেত, বাট এখন যাওয়া যায় না সমস্যার কারণে। বাট ভিতরে বড় বড় দুইটা ঝর্ণা আছে, আরো অনেক বড় বড় পাহাড় আছে যেগুলোর উপরে উঠা যায়, আর ওগুলা অনেক সুন্দর লাগে তখন। তারপর পাচগাঁও থেকে চলে যাই চিংড়ি বাজার, যেখানে অনেক বড় একটা পাহাড় আছে। আর এই পাহাড় বাংলাদেশের ভিতরেই আছে, কিন্তু সমস্যা থাকার কারণে বিজিবি এই পাহাড়ে যেতে দেয় না। তবে বিজিবি না থাকলে অনেকেই যায় এই পাহাড়ে। এরপর চলে যায় পাতলা বন দেখতে, আর এই ছিল সেই পাতলা বন, যা দেখতে অনেক সুন্দর। আবার এখান থেকে অনেক বড় বড় পাহাড় দেখা যাচ্ছিল, পাশ দিয়ে আবার একটা নদীও আছে। শীতকাল থাকার কারণে নদীতে পানি খুবই কম ছিল। এরপর চলে যাই মমিনের টিলায়। আর এই জায়গাতে যাওয়ার পর আমার একটু ভয় লাগতেছিল, কারণ এখানে কোনো রকম মানুষ ছিল না। আমি যাই দেখি কোনো মানুষ নেই। বাট যখন আমি টিলার একদম উপরে উঠে যাই তখন কিছুক্ষণের জন্য সবকিছু ভুলে যাই। ভিউটা দেখার পর এত সুন্দর লাগতেছিল উপর থেকে সবকিছু দেখতে, যা বলে বোঝানোর মতো না। আর বিজয়পুর চীনামাটির পাহাড় ছিল আমাদের লাস্ট ডেস্টিনেশন। আর এখানে চীনামাটির পাহাড়গুলো অনেক সুন্দর লাগতেছিল, যত দেখতেছিলাম আমার তত ভালো লাগতেছিল। এখানে যাওয়ার পর একটা জিনিস খেয়াল করলাম যে আমাদের মতো অনেকেই আসছে এই চীনামাটির পাহাড়গুলো দেখতে দূর দূর থেকে। আর এখানে ছোট বড় অনেক দোকান আছে যেগুলোর মধ্যে আপনি অনেক রকম ইন্ডিয়ান প্রোডাক্টও পাবেন। দেখলাম সবাই পাহাড়ের উপর উঠতেছে, ঠিক আছে আমাদের ইচ্ছা হলো সেই জন্য আমরাও পাহাড়ের উপর উঠি। আর উঠার পর জিনিসগুলা এত সুন্দর লাগতেছিল, মানে উপর থেকে জিনিসগুলো আরো বেশি সুন্দর লাগতেছিল। আর এখানে যে একটা নদী দেখতে পাইতেছেন, এটা একটা সময় নীল পানি থাকে, বাট আমি যখন গেছি তখন ছিল না, কেন জানি আমি জানি না, বাট মাঝে মধ্যে অনেকেই বলে যে এটা নীল পানি সাধারণত। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সাথে থাকতে ভুলবেন না। Thank you so much for watching this video.